নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি গাঁটিকচু দিয়ে ইলিশ মাছের মাথার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ইলিশ মাছের মাথা তো আপনারা বিভিন্ন সবজি দিয়ে খেয়েছেন, এভাবে একবার গাঁটিকচু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আর একদমই কম মশলায় কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করব। তার জন্য আমি এখানে চারটে গাঁটিকচু নিয়েছি আর গাঁটিকচুগুলোকে প্রথমেই একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। তবে গাঁটিকচু রান্নার জন্য ছোট ছোট গোল গোল সাইজের যে গাঁটিকচুটা হয় সেটা নিলে কিন্তু ভালো হবে। এই যে দেখুন, কচুটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার উপরে যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিতে হবে। গাঁটিকচুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর রান্নার জন্য আমি এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি একটা, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে একটা চামচের মতো গোটা জিরে শুকনো খোলায় একটু টেলে নিচ্ছি। জিরেটা ভাজতে ভাজতে সুন্দর একটা স্মেল বেরোবে, তখনই বুঝতে পারবেন যে জিরেটা ভাজা করা হয়ে গেছে। জিরেটা যেন কালো না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। এই যে দেখুন, জিরেটা কিন্তু আমার ভাজা করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। জিরেটা এবার নামিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার রান্নার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। কড়াইতে আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাটা দিয়ে দিয়েছি। ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। এই মাথাটা কিন্তু খুব বেশি ভাজা করা দরকার নেই। মাছের মাথা কিন্তু আমার ভাজা করা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথাটা নামিয়ে এখানে আমি ফোড়নের জন্য সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে এই যে গাঁটি কচুটা আমি নিয়েছিলাম সেগুলো এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিতে হবে। তারপর তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ গাঁটি কচুটা ভেজে নিতে হবে। এই যে দেখুন, মোটামুটি কিন্তু আমি ভালোভাবে গাঁটি কচুটা ভেজে নিয়েছি। এবার তার মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা তার মধ্যে দিয়ে দিতে হবে। ইলিশ মাছের মাথাটা দেওয়ার পর এভাবে খুন্তি দিয়ে মাথাটা একটু চেপে চেপে ভেঙে দিতে হবে। এই যে দেখুন, ইলিশ মাছের মাথাটা আমি ভেঙে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে।
ঝোলটা দেওয়ার পর আরও আমি দশ মিনিটের মতো রান্নাটা করব। আমি যে গাঁটিকচুটা নিয়েছি সেটা কিন্তু খুব ভালো ভালো ছিল না। গোল গোল যে গাঁটিকচুটা হয় সেটা আপনারা নেবেন, তাহলে এই রান্নাটা খেতে আরও বেশি ভালো লাগে। আমার এই গাঁটিকচুটা নেওয়াতে এই রান্না কিন্তু সময়টা আমার একটু বেশি লেগেছে। গাঁটিকচুটা সিদ্ধ হতে একটু সময় নিয়েছে, যদিও আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর আমি তার মধ্যে আবার আর একটু নুন দিয়ে দিয়েছি, যেহেতু নুনের পরিমাণটা একটু কম ছিল। সব কিছু দেওয়ার পর আমি প্রায় দশ মিনিটের মতো রান্নাটা করেছি। গাঁটিকচুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা টেনে নিয়েছি। এই যে দেখুন, এরকম একটু ঘন ঘন ঝোল হবে, খুব বেশি ঘন করব না। আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার নামানোর আগে আমি যে ভাজা জিরেটা করেছিলাম তার থেকে দু চা চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।